আমরা কি জানি নামাজ কি শুধু একটা দায়িত্ব? না, নামাজ আল্লাহর সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম। এটাই সেই কাজ যা কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ দ্বীনের স্তম্ভ, যেটা কায়েম করল সে দ্বীন কায়েম করল। নামাজ শুধু 5 মিনিটের কাজ নয়, এটা আল্লাহর সামনে বিনয়, ভালোবাসা ও দায়িত্বের প্রকাশ। এই দুনিয়ার ব্যস্ততা তো সবই ক্ষণিকের, কিন্তু সেই সিজদা যা আপনি করেন একাগ্র মনে, তা হতে পারে আপনার জান্নাতের টিকিট। নামাজ ছাড়া মুক্তি নেই। আসুন আমরা সময় দিই নামাজে, কারণ একদিন সময় চলে যাবে, তখন সময় থাকলেও নামাজ আর হবে না। সাবস্ক্রাইব করুন আরও ইসলামিক ভিডিওর জন্য। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।